রাত নটা পর্যন্ত।
বইমেলা মানে আপনার উৎস আর কি, আমাদের একটা ঐতিহ্য একটা বিষয় যেখান থেকে আমরা আনন্দ পাই।
রাত আটটা ত্রিশ মিনিটের পর মেলা প্রাঙ্গণে আর প্রবেশ করা যাবে না।
বিভিন্ন সেলিব্রিটি পার্সন এখানে আসে, আমরা তাদের দেখতে পাই। তারপর দেখা যায় এখানে আমাদের বিভিন্ন লেখকেরা আসে, তাদেরকে আমরা ইউটিউবে দেখি বা ফেসবুকে তাদের সরাসরি দেখতে পাই, আর কি বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে।
মেলা প্রাঙ্গণ ধূমপান মুক্ত এলাকা হিসেবে বিবেচিত।
আমি কিন্তু বইমেলাতে আসে অনেকবার আসা হয় আমার,
মেলায়
তা বাংলা ভাষার জন্য জীবন দিয়েছে যে
ঠিক আছে।
অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ মেলা প্রাঙ্গণকে পলিথিন মুক্ত
শহীদরা, ভাষা শহীদরা, তাদের নাম একটু জানতে চাই আপনার।
যা তো অনেকেই তো ভাষা দিয়েছে, দেখলাম
রাখতে আপনাদের সকলের সহযোগিতা
ভাষা শহীদ।
আব্দুল জব্বার রয়েছে, তারপরে রয়েছে আরও অনেকেই রয়েছে। তা যাই হোক, এখন বিষয় হচ্ছে আমরা তাদেরকে নিয়েও আমরা পড়ালেখা করি।
জানিয়ে দিচ্ছি আজ মেলায় আসা আরো কিছু নতুন বইয়ের তথ্য।
তো আমরা সবাই কিন্তু ভাষার জন্য সবাই কাজ করেছে, কিন্তু তারা শহীদ হয়েছে আর কি। তো বইমেলা আসে একুশে, সামনে একুশে বইমেলা, তারা কিন্তু সামনে আমরা আসতেছি আর কি বিষয়টা।
কথা প্রকাশ থেকে প্রকাশিত বই বাসনা মননে সরায়ন, রোকেয়া পুলিশ করে ফোড়ন বইটি প্রকাশ করেছে লেখা প্রকাশ, মূল্য একশো পঞ্চাশ টাকা।
যে যদি বলা হয় যে আসলে মানে স্পিক বা যে ওগুলো করতেছি, মানে আমরা তো সবসময় এ করি, সেই জায়গা থেকে
লেখা প্রকাশ থেকে প্রকাশিত আরো একটি কবিতার বই নীলবর্তিকা।
আমি।